ঝিনুক সমৃদ্ধ, ঝিনুক খচিত সেই বাংলাদেশের ব্যয়বহুল রেলওয়ে স্টেশন হচ্ছে আমার এই কক্সবাজার রেলওয়ে স্টেশন। আমরা চলে এসেছি, আমরা পর্যটক এক্সপ্রেসে ঢাকার উদ্দেশ্যে রওনা হবো। ট্রেন হচ্ছে 7:45-এ। ও বিশালতা, এই স্টেশনের বিশালতা অনেক। এই যে আমরা স্টেশনে প্রবেশ করতেছি। এই যে সামনে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে। এই যে আমাদের চেক ইন কমপ্লিট। এই যে আমাদের ট্রেন, এই যে নন স্টপ পর্যটক এক্সপ্রেস ট্রেন। এই ট্রেনটি মাত্র দুইটি জায়গায় দাঁড়ায়, একটা হচ্ছে কক্সবাজার থেকে ছাড়ে চিটাগাং চট্টগ্রাম গিয়ে দাঁড়ায়, সেখান থেকে ইঞ্জিন ঘুরে একদম সোজা ঢাকা। আমরা পর্যটক এক্সপ্রেস ট্রেনে উঠবো একটু পরেই। এসে আমার পিছনে এসে যে ট্রেন, আমাদের ট্রেন, এই ট্রেনে করে আজকে আমরা কক্সবাজার থেকে ঢাকা যাব। আমাদের চারটি সিট হচ্ছে এই বগিতে, আর বাকি চারটা হচ্ছে সামনের একটা, আর বাকি চারটা সিট হচ্ছে এই যে বগিতে, মানে পাশাপাশি দুটা বগিতে আমাদের আটটা সিট। উঠলাম সেই ICONIC পর্যটক এক্সপ্রেস ট্রেন। ট্রেনের ভিতরে দৃশ্য, সবাই সবাই সিট গ্রহণ করতেছে ওই পাশে, পাশাপাশি আর কি, সমস্যা নাই, একসাথেই তো।